হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা অয় অজগর শিখি। অ অয়ে অজগর, আ আয়ে আনারস, হস্যই হস্যইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যু হস্যুতে উট, দীর্ঘ দীর্ঘতে উষা, রি রিতে ঋষি, এ এতে এক্কা গাড়ি, ওই ওইতে ঐরাবত, ও ওতে ওল, ঔ ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।